রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। ইয়া রাব্বাল আলামিন, আমি অদম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, ইয়া রাব্বুল আলামিন আজকে যারা mahfil এর আয়োজন করেছে আল্লাহ ওই কর্তৃপক্ষের যারা সদস্য রয়েছেন তাদেরকে নিয়ে, আল্লাহ পর্দার অন্তরালে মা বোনদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল করে নাও। আল্লাহ যা কিছু পড়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রওজা মোবারক শুধু সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায় দাও। সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত আল্লাহ যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, এই নূরানি ধর্ম আমরা যাদের কারণে পেয়েছি, আল্লাহ তাদের প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ মেহেরবানি করে আজকে যারা mahfil এর আয়োজন করেছে, আল্লাহ সভাপতি সাহেব থেকে ধরে ইয়া রব্বুল আলামিন যারা আজকে mahfil এ টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছে, আল্লাহ মেহেরবানি করে তাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছা দাও। প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীর দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ মসজিদ কমিটি, mahfil কমিটি এবং দর্শক সারিতে অসংখ্য ভাই বাবারা, আমার মা বোনেরা দান করেছে গো রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ তাদের সকলের দান তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, তাদের নেক হায়াত তুমি বাড়াইয়া দাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ যারা চাকরি করছে পদ উন্নতি দান করে দাও। আল্লাহ যারা ব্যবসা করছে তুমি আয় বরকত বাড়াইয়া দাও। আল্লাহ ইয়া রব্বুল আলামিন মাঠে যারা কৃষি কাজে নিয়োজিত তাদের কাজের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও। ইয়া পাক পরওয়ারদিগার মেহেরবানি করে আল্লাহ যারা অসুস্থ তুমি তাদেরকে সুস্থতা দান করে দাও। অভাবে যারা আছে গো দয়াল অভাব অনটন তুমি দূর করে দাও। মুনিব মেহেরবানি করে এই বরুড়া কাঞ্চনপুর গ্রামে তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও।
আল্লাহ আল্লাহ আমার ভাই বাবারা, মা বোনেরা, যুবক যুবতী, ছোট বড়, আল্লাহ যারা আমার সঙ্গে আজকে হাত তুলেছে তাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে তাদেরকে নিষ্পাপ করে দাও। আল্লাহ মেহেরবানি করে গোটা পৃথিবীতে অসংখ্য ভক্তবৃন্দ বিপদে আছে। আল্লাহ বিশেষ করে আমার প্রিয় ভালোবাসার মানুষ লন্ডনের জমিনে হসপিটালের বেডে শুয়ে আছে। আল্লাহ আল্লাহ গো, তাকে তুমি সুস্থতা দান করে দাও, তাকে সুস্থ করে দিয়ে আবার পরিপূর্ণ সুস্থ করে দিয়ে তাকে তুমি ঘরে ফিরিয়ে দাও। আল্লাহ তিনি যদি সুস্থ থাকে সুন্নিয়তের অনেক কাজ হবে গো আল্লাহ, সুন্নিয়ত অনেক উপকৃত হবে মালিক। কত মানুষ নিয়ে হাত তুলেছি, আমার মহাব্বতের মানুষ আমেরিকার জমিনে, লন্ডনের জমিনে, ইটালির জমিনে, আল্লাহ ফ্রান্সের জমিনে অসংখ্য মানুষ গোটা পৃথিবীর বুকে দোয়ার প্রার্থী গো আল্লাহ, সবাইকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে মরহুম খুরশেদ রেজা আকবরীর কবরে হাদিয়া পৌঁছায় দাও, তার কবরটা ইয়া রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের টুকরা করে দাও। জীবনের ত্রুটি থাকলে তুমি ক্ষমা করে দাও। মেহেরবানি করে এই কাঞ্চনপুর গ্রামে যতগুলো কবরবাসী আছে প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া পরে বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। আমরা রে দোয়া তুমি দয়াল কবুল কর শুনি, এই জীবনের গহনারে দয়াল ক্ষমা কর শুনি। আল্লাহ কবরবাসীর কবরের আযাব, আল্লাহ কবরবাসীর কবরের আযাব বন্ধ কর শুনি রে দয়াল, বন্ধ কর শুনি। আদর করে বান্দা তো মি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সে ভাষা জানা নাই, আর কেমনে পাইব গো তোমায়, নাই জানায় পায় রে দয়াল, নাই জানায় পায়। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার।
Allahu আকবার।
ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে।
আমিন।
ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তসবি তুমি হাসিবি তুমি রব্বানি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিলের যারা ইন্তেজামি কমিটি সবাইকে তুমি কবুল করে নাও। এই mahfil কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখিও।
আমিন। আমিন।
আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন এই মাহফিলের উসিলায় গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে তুমি রহমত পৌঁছে দিও। প্রত্যেকটা মা বোনকে অন্যায় অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দিও। আল্লাহ পর্দা করে চলার তৌফিক দিও। আল্লাহ সকল নোংরামি থেকে হেফাজত করে নিও। আল্লাহ বেদা সালেহা তাহেরাদের অন্তর্ভুক্ত করে নিও। আল্লাহ যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, এবং কাল কিয়ামতের দিন মা খাতুনে জান্নাতকে তাদের সরদারিনী হিসাবে পেয়ে যাবে, ওইভাবে চলার তৌফিক তুমি দান করে দাও।
আমিন।
মেহেরবানি করে আজকের এই mahfil এবং এই আজকের এই দর্শক যারা, শ্রোতা যারা ঘন্টার পর ঘন্টা আল্লাহ বিশেষ করে যুবকেরা প্রাণ উজাড় করে আলোচনা শুনেছে, আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা হৃদয় উজাড় করে আলোচনা শুনেছে। আল্লাহ mahfil কমিটি সহ এই গ্রামবাসী সহ সকল মাহফিলের সদস্য তোকে জান্নাতের মেহমানদেরকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও।
আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও।
আল্লাহু আমিন।
আমি দৌড়ার বেরি স্বপ্ন দেখি বাংলার কুটির হতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। স্বপ্নে শুনিনি তুই রাতে যেন কাবার মিনার থেকে কাঁদিছে বেলাল ঘুমন্ত সব মুসলিমের ডেকে ডেকে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। ইয়া এলাহি বলো সে কবে আমার স্বপন সফল হবে, আমি গরিবি বলে হব কি নিরাশ মদিনা দেখার নিয়ামতে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। হাই গো খুদা কেন মোরে পাঠাইলা কাঙ্গাল করে, যেতে নারী প্রিয় নবীর মাজার শরীফ জিয়ারতে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। মনিব, মরার আগে জীবনের গুনাহগুলো মাফ করে দিও। আজরাইল পাঠাইবার আগে প্রাণের নবীজির দিদার তুমি নসিব করিও। যেদিন আখির বিছানায় শুইব, শয়তান আমাদের ঈমান নিয়ে কারাকারি শুরু করবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।